Hello friends, Mystic ল্যাম্পের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আমি চন্দ্রিমা হাজির হয়েছি আবারও আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সুজির কেক, তাও আবার ডিম ছাড়া। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভীষণই পছন্দ হবে। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি? দেরি করছেন কেন? আর একদম দেরি না করে চটপট এই বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সুজির কেক।
সুজির কেক বানাবার জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। এবার থ্রি ফোর্থ কাপ চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেবো তিনটে ছোটো এলাচ। এবার এই সমস্ত কিছু একটা ফাইন পাউডার বানিয়ে নেব। এবার এই পাউডারটা একটা বড় বোলের মধ্যে নিয়ে নিব। এবার এর মধ্যে আমি হাফ কাপ টক দই অ্যাড করে দিচ্ছি। এখানে আপনাদেরকে বলে রাখি, যে মেজারিং কাপটা আপনারা সেট করে নেবেন সেই কাপ মেপেই কিন্তু সমস্ত উপকরণগুলো নেবেন। এবার অ্যাড করে দিচ্ছি এক কাপ ময়দা, half teaspoon baking soda add করে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। একবার একটু মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। এবার এর মধ্যে হাফ কাপ সাদা তেল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। দুধটাকে অল্প অল্প করে দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারেই প্রথমটা প্রথমেই সবটা অ্যাড করছি না। এবার বাকি দুধটাকে অ্যাড করে দিলাম। টোটাল এক কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। কেকের ব্যাটার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুনটার একটু কালার চেঞ্জ হয়ে গেছে, কেননা এই এতে এই নুনটা দিয়ে আমি আগেও বহুবার কেক বানিয়েছি। একটু স্প্রেড করে দিচ্ছি নুনটাকে।
এবার এর মধ্যে একটা খাবার রাখা স্ট্যান্ডকে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কভার করে মিডিয়াম ফ্লেমে সাত থেকে দশ মিনিট এটাকে প্রিহিট করে নেব। এবার কেকটা যে পাত্রের মধ্যে দিয়ে আমি বেক করব সেই পাত্রটাকে রেডি করে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। ঘিটা একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে পাত্রটার চতুর্দিকে স্প্রেড করে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণ আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকেও এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাত্রের চতুর্দিকে লাগিয়ে নেব। আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা বাটার পেপারও এর জায়গায় ব্যবহার করতে পারেন। পাত্রের চতুর্দিকে ময়দাটা লাগাবার পর যে ময়দাটা বেশি আছে এটাকে ফেলে দিচ্ছি। কেকের ব্যাটারটা এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ব্যাটারটা পাত্রের মধ্যে দিয়ে দেওয়ার পর একটু ট্যাপ করে নেব। এদিকে ওভেনটাও প্রিহিট হয়ে গেছে। এবার এই পাত্রটাকে আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার এটাকে কভার করে দিলাম। অনেক সময় এই লিডে একটা ছোট ফুটো থাকে, সেক্ষেত্রে ফুটোটাকে আপনারা যে কোনো একটা কাগজকে সরু করে পাকিয়ে অথবা একটা লবঙ্গ দিয়েও লিডের মুখটাকে বন্ধ করে দিতে পারেন, মানে লিডে যে ফুটোটা থাকবে সেই ফুটোটাকে বন্ধ করে দিতে পারেন। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়েছি, দিয়ে এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক হতে দেবো। পঁয়তাল্লিশ মিনিট পরে আমি একবার চেক করেছিলাম, তখন ভেতরটা অল্প একটু কাঁচা ছিল বলে আমি এটাকে আরও পাঁচ মিনিট অর্থাৎ পঞ্চাশ মিনিট এটাকে আমি কুক করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিই, এরকমভাবে ঢোকালে দেখুন ছুরির গায়ে একটুও লেগে আসছে না। আপনারা দেখে বুঝতেই পারছেন যে ছুরিটা একদম নিট অ্যান্ড ক্লিন উঠে এসছে, অর্থাৎ কেকটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ডিমোল্ড করব। এবার ঠান্ডা হয়ে গেলে কেকটাকে ডিমোল্ড করব। একটা ছুরি দিয়ে আগে সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেটের উপরে এরমভাবে রেখে একটু ট্যাপ করব। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে এসছে।
সুজির কেক একদম তৈরি। এবার আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর সফটও হয়েছে।